এখনও বাজারে কিন্তু যে বেগুনগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু বেশ নরম। আর এই বেগুন দিয়ে খুব কম সময় এবং খুব সহজে একটা রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারো। এক শুধুমাত্র কালোজিরা ব্যবহার করেই এই রেসিপি তৈরি করা হয়। আশা করি সবার খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এখানে আমি দুজনের জন্য এই রেসিপি বানাবো। তো দেখো, এরকম একটা প্রথমে নরম দেখে এরকম একটা বেগুন নিয়েছি। এটা মাঝারি মাপেরই বেগুন। এটাকে আমি প্রথমে এইভাবে লম্বা লম্বা করে আট টুকরো করে কেটে নিচ্ছি। শীতের এই নরম বেগুনে এই রেসিপিটা সবচেয়ে বেশি ভালো হয়। সারা বছরই করা যায়, তবে গরমের সময় যখন বিচিটা খুব বেশি হয়ে যায় তখন কিন্তু অতটা আর ভালো লাগে না। গরমে বিচি হয়ে গেলে তখন কিন্তু আর বেগুনগুলো তেমন ভালো লাগে না। যাই হোক, এখন দেখো আমি বেগুনগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ মাখিয়ে এটাকে আমি রেখে দেব। এরপর দেখো আমি এক চামচ কালো জিরা নিচ্ছি। এটাকে আমি একটু বেটে নেব। এরকম একটুখানি জল দিয়ে এটাকে আমি বেটে নিয়েছি। এখানে মশলা বলতে এই কালো জিরা আর সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা লাগবে। তো এরপর আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। নুন আর হলুদ আগের থেকে মাখানোর জন্য বেগুনে তাহলে তেলটা ভাজার সময় কম লাগে। শীতের এই নরম বেগুন আমার খুব প্রিয় সবজি একটা। আর এই সবজি মানে এই বেগুন দিয়ে ভাজা পোড়া ঝোল ঝাল যাই রাঁধা হোক না কেন আমার কিন্তু খুব ভালো লাগে। গরম পড়ে গেলে অবশ্য আর তখন বেগুনটা খুব একটা ভালো লাগে না। এখানে দেখো বেগুনগুলো আমি উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। মানে যেমন আমরা বেগুন ভাজি সেইভাবে বেগুনটা এখানে আমি ভেজে নিয়েছি। এটা একটা পুরোনো দিনেরই রান্না, মানে আমার ঠাকুমা খুব ভালো রাঁধতেন। এবার দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে এরকম সাইডে সরিয়ে যেটুকু তেল আছে তার মধ্যেই আমি আবার হাফ চামচ কালো জিরা আর এরকম গোটা দুয়েক লঙ্কা আমি চিড়ে চিড়ে দিয়ে দিলাম। তো এই তেলটা একদিকে গড়িয়ে আসছে বলে আমি বেগুনগুলো একদিকে সরিয়ে আমি এই তেলটার মধ্যে কালো জিরে আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নিলাম। আর এখানে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর এরপর এই যে কালো জিরাটা বেটে রেখেছিলাম এইটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। একটু হালকা গ্রেভি থাকবে, খুব বেশি গ্রেভি থাকবে না, মানে এটা একটু মাখা মাখা হবে। তো ব্যাস দেখো রান্নাটা কত সহজ হয়ে গেল। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে।
গ্রেভিটা ফুটে উঠলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তার আগে দেখো সামান্য একটুখানি নুন আর একটুখানি চিনি দিয়ে দিলাম। নুন আর চিনিটা অবশ্যই তোমরা তোমাদের মতন একটু টেস্ট করে দেবে। আমি ইন জেনারেল যতটুকু লাগে সেটুকুই বললাম। তো দেখতেই পাচ্ছ কত কম সময়, প্রায় মিনিট পাঁচেকের মধ্যেই এরকম একটা সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যায়। এখন একটা প্লেটে সার্ভ করার জন্য সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কালোজিরা বেগুন। গরম ভাতে এই রেসিপি তোমরা একবার ট্রাই করে দেখো, সবারই আশা করি খুব ভালো লাগবে। গরম রুটি, পরোটা, লুচির সঙ্গেও কিন্তু এটা খুব ভালো লাগে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Jaya ar Kothaকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।